আজকে একটি খুশির দিন আমরা জনপ্রযোগ বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ কর্তৃক হাসিনার প্রতি ত্রিপুরা বাসির জন্য এবং মুখ্যমন্ত্রী বাংলাদেশের বিখ্যাত হারি এবং বাংলাদেশের জাতীয় মা ইলিশ এবং আরেকটি রসগোল্লা মিষ্টি যেটা খুবই বিখ্যাত রসগোল্লা সেটা পাঠানো হয়েছে আসলে এই আমাদের ত্রিপুরা এবং বাংলার সম্পর্ক এটা কিন্তু সেই উনিশশো একাত্তর সালের আগে থেকেও আমাদের স্বমর্মতা সহ অবস্থান বজায় আছে এটার মাধ্যমে ত্রিপুরা বাংলাদেশ সাথে ভারতের যে গভীর সম্পর্ক সেটা আরও স্মরণ করছে এই আজকের এই দিনে আর করছি যে ভারতের সাথে ত্রিপুরার সাথে বাংলাদেশের যে একটা দরিদ্রতা এবং আত্মার সম্পর্ক এটা আরও দৃঢ়ভাবে হবে সুদৃঢ় হবে এবং ভবিষ্যতে আমরা দুই প্রতিবেশী রাজ্যদের যেটি বলি আরও আগিয়ে যাব এবং উন্নতির পথে চলমান আমরা এই প্রধান মুখ্যমন্ত্রী দপ্তরের সাথে যোগাযোগ করে সত্তর মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে দেওয়ার চেষ্টা করি আমার নাম মোহাম্মদ হেজরফ চৌধুরী আমি মাননীয় সেন আগরতলার প্রথম সচিব এবং এই সূচির দায়িত্ব পালন করছি সাথে আমার সহকর্মী আছেন প্রধান সচিব আমার